উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী আপনি আমাকে একটা আমলের কথা বলেন যে আমলের বিনিময়ে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, উমামা আলাইকা বিসম, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়াম এমন একটা ইবাদত লা মিসলা লাহু, যার কোনো দৃষ্টান্ত নেই। এমন কোনো ইবাদত পৃথিবীতে নেই যেটাকে বলা যেতে পারে যে এইটা সিয়ামের মতো। সেটা সলাত হোক, সেটা হজ হোক, সেটা জাকাত হোক, সেটা কোরআন তেলাওয়াত হোক, সেটা তাসবিহ তাহলিল হোক, সেটা পৃথিবীর যে কোনো ইবাদত হোক না কেন, এমন কোনো ইবাদত নাই পৃথিবীতে যে ইবাদতকে বলা যেতে পারে যে এইটা সিয়ামের মতো, এইটা রোজার মতো, এইটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নাকচ করে দিলেন, এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে, সিয়ামের মতো হতে পারে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী আপনি আমাকে একটা আমলের কথা বলেন যে আমলের বিনিময়ে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, উমামা আলাইকা বিসম, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়াম এমন একটা ইবাদত লা মিসলা লাহু, যার কোনো দৃষ্টান্ত নেই। এমন কোনো ইবাদত পৃথিবীতে নেই যেটাকে বলা যেতে পারে যে এইটা সিয়ামের মতো। সেটা সলাত হোক, সেটা হজ হোক, সেটা জাকাত হোক, সেটা কোরআন তেলাওয়াত হোক, সেটা তাসবিহ তাহলিল হোক, সেটা পৃথিবীর যে কোনো ইবাদত হোক না কেন, এমন কোনো ইবাদত নাই পৃথিবীতে যে ইবাদতকে বলা যেতে পারে যে এইটা সিয়ামের মতো, এইটা রোজার মতো, এইটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নাকচ করে দিলেন, এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে, সিয়ামের মতো হতে পারে।